হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
তো বন্ধুরা আজ কিন্তু আমরা মৌচাক কাটবো, ভালো করে রেডি।
মশলা দিকে রেডি হচ্ছে,
তেঁতুল গাছে মৌমাছির চাকটা
আচ্ছা আগে যে
আর চাকটা দেখতে পাচ্ছেন পুরো তেঁতুল গাছের মাথায়।
ওই যে
আর এই বড় চাকটাই আজকে কাটা হবে, দাদা পুরো রেডি আছে।
কামড় খাবার
আর এদিকে আর একজন আছে আজকে আমাদের নতুন পার্টনার, দেখতে পাচ্ছেন তো মশাল পাচ্ছে।
মধু কাটার জন্য আমরা রেডি।
মৌমাছির চাক কাটার স্পেশাল যে লোক, সেই লোক কিন্তু ইনি, একদম পুরো এক্সপার্ট, চাক কাটার জন্য একদম পুরো এক্সপার্ট। তো সব কিছু এখন রেডি হয়ে গেছে, এবার খালি চাকটা কাটার অপেক্ষা।
বাড়ির চাক তো ওই জন্য একটু বেশি জঙ্গলে হলে একটু ভয়টা কম ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু রেডি, ওদিকে চাকও উপরে ঝুলছে। আর সবার সেট আপটা দেখতে পাচ্ছেন তো কী হবে, সবাই রেডি তো নাকি? আমরা এখন এই ঘরের ভিতরে থাকবো আপাতত, আবার কাটার পরে আবার আমরা বাইরে বেরোবো, কারণ বাড়ির মৌচাক, এখানে কোনো গাছ ফাছ নেই লুকানোর মতো। এদা হবে তো?
হ্যাঁ মধু হবে, কামড় খাবো, কামড়
তোরা ওই যে গাছে উঠে যাচ্ছে, আর আমরা এদিকে ঘরের মধ্যে চলে যাচ্ছি। চাক ভাঙা শুরু হয়ে গেছে কিন্তু, মৌমাছি সব উঠোন দিয়ে উঠছে।
এসে শাটারটা ফেলেছিস তো?
আর নিচে একটা তাঁবু পাতা হয়েছে, মৌমাছি চাক কেটে ওই তাঁবুর উপরেই প্রথমে ফেলা হবে। হ্যাঁ করছি, এই তো আমি একটু সেফটিতে আছি।
এই তো মৌমাছি সব দেখা যাচ্ছে।
মৌমাছি কিন্তু সেই লেভেলে উঠছে। চাকটা পড়ে গেছে, যে বড় যে চাকটা সেটা আগে কেটে ফেলে দিয়েছে। আর মধুটাকে কিন্তু সাবধানে নামানো হয়, বালতি নিয়ে উঠে গেছে, দাদা আছে সাথে,
মধু কোন জায়গায়?
মধু আছে, মধুরা কেটে নিয়ে বালতিতে করে নিচে নামাবে।
ঝালিয়ে দেবে।
কত মৌমাছি উঠছে দেখো উঠোন দিয়ে শুধু।
ওই চাকটা এবার বসছে।
ওই দেখো বালতি নেমে যাচ্ছে কিন্তু, মধুর বালতি, ওর মধ্যেই সব মধু আছে।
ও দাদাকে চেপে ধরেছে।
ও ধারে ধোঁয়া আছে, ওখানে যাবে না,
আরে ও তো ওইদিকে চুল পালাইছে ওইদিকে।
ধারে থাকবে না।
নেমে গেছে কিন্তু, মধু কেটে নেমে গেছে ওইদিকে। আর দাদা তো লাফ দিয়ে ছুটে পালিয়েছে ঘরের পিছনে। যাক,
বেশি হয়নি।
তো এই যে বন্ধুরা আমরা মৌচাক কেটে কিন্তু পুরো একদম বাড়িটা ত্যাগ করতে হলো আমাদের, কারণ অবস্থা প্রচুর খারাপ। বাড়ি থেকে বেরোতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে।
আর আমি যে তলাটা নিয়ে এসেছিলাম, তলাটা ভেঙে গেছে,
আর কামড় দিয়েছে আমার একটা বেরোনোর সময়। আর এই যে মধু এখন এতে আছে বালতির মধ্যে,
একটু পরে আমরা চাপবো।
একটু পরে কিন্তু মধুগুলো সব ক্লিয়ার করে বের করা হবে।
আর তোর কামড়াচ্ছে
এগুলো মধু খেয়ে শান্ত হয়ে গেল না এগুলো।
কামড় খেয়েছিস দা?
আমি একটাও খাইনি।
মধু হয়ে
মধু দেখুন। আর ওদিকে তনয় আসছে, তনয় আজকে লেট করে ফেলেছে।
কামড়াইনি, মধু আছে,
তো মৌচাকটা কিন্তু ভালোই বড় ছিল, কেটে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতে যেন
কারণ বাড়ির ভিতরে মৌচাক তো, যখন তখন বাড়িতে কোনো কাজ করলে ওর কামড়ায়, ধোঁয়া আলে আইলে পাশখান দিয়ে কামড়াবে।
তো ওই জন্য মৌমাছির চাকটাকে পুরো কেটে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো, পুকুরে ফেলে দেওয়া হলো। আর এখন দেখতে পাচ্ছেন এই যে মধু সব বের করা হচ্ছে, পরিষ্কার হবে।
হ্যাঁ ঘোরা
আচ্ছা, এর মধ্যে কতটা মধু আছে বলে মনে হয়?
1.5 কিলো 2 কিলো, হ্যাঁ আরামসে।
1.5-2 কেজি
1.5 কিলো হামেশাই হয়ে যাবে।
মধু দেখতে পাচ্ছেন তো কত মানে অল্প পরিমাণে দেখাচ্ছে, কিন্তু এর মধ্যেই কিন্তু প্রচুর মধু। আর মধুর ওয়েট যেহেতু প্রচুর, তো 1.5-2 কেজি তো হামেশাই হবে। এখন কেটে মধু বের করা হচ্ছে, দেখুন টাটকা মধু কিন্তু একদম। ও সেই সেন্ট বেরোচ্ছে কিন্তু।
বাহ, বাচ্চা
তোমরা দেখতে পাচ্ছেন মধু এখন সব বের করা হচ্ছে কীভাবে, কত সুন্দরভাবে। আর একদম কিন্তু পুরো অরিজিনাল মধু,
এখন এটা কি ফুলের মধু? এটা কি ফুলের মধু এখন?
কালেক্টর
কালেক্টার হল মানে লিপটি গাছের ফুলের মধু। এখন মধুটা কিন্তু ভালোই, দেখ কালারটা দেখ, মধুর কালারটা দেখ।
সেই সেন্ট বেরোচ্ছে, আর কিছু জানি না, সুগন্ধটা অসাধারণ। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো বন্ধুরা। এই প্রথমবার আমরা একটা মানে গ্রামের মধ্যে একটা বাড়িতে কেটেছি, এই প্রথমবার চাকটা কাটলাম। আর তা আবার আমাদের সাথে ছিল একদম এক্সপিরিয়েন্স ম্যান, বুঝতে পারছেন তো, মৌচাক কাটার একদম ফুল এক্সপিরিয়েন্স আছে।
ওই ওই ওই
এখন যে একটা মৌমাছি আসছে চাকের থেকে উড়ে, গন্ধ শুকে শুকে আসছে, আর সে কামড়ে চলে যাচ্ছে, বলার কিছু নেই।
পাতারে
এই যে ও যা সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, কি বলবো, একদম সেই।
এই গু, ইস, এটা গু।
একখানা ভাঙো দেখি, ওই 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 না, এই একখানা ভাঙো।
কি খাবি? ইয়া মোমবাতি
এখন কেমন দাদা ভাই, কেমন?
আরে
ও এ আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে।
পড়ে যাচ্ছে সব।
সত্যি বলতে বন্ধুরা অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, মধু হয়ে গেছে।
অনেকদিন পরে কিন্তু এরকম একটা চাক ভাঙলাম আজকে। এ বলো কেমন লেগেছে? কোথায় কেউ কিছু বললে না তো?
মধু তো পুরোই মধু।
মধুটা কিন্তু পুরো একদম মধুর মতোই লেগেছে।
ওদিকে মধুও খাচ্ছে, সাথে মৌমাছি তাড়ানো ফ্রি। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে যাচ্ছ?
হয়তো আপনাদের খারাপ লাগতে পারে বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে একটা বাজে মিউজিক চলছে, কারণ আমাদের এখানে আজকে একটা খেলা চলছে, ফুটবল খেলা হচ্ছে, টুর্নামেন্ট খেলা হচ্ছে, যার জন্য ব্যাকগ্রাউন্ড থেকে এই মিউজিকটা আসছে। যতই যা হোক, এদিকে এখনও কিন্তু মধু বের করার কাজ চলছে। ও দেখছেন তো কত সুন্দরভাবে ছড়ছড় করে পড়ছে মধুগুলো।
এতটা গাঢ় মধু দেখুন ছেঁকনি থেকে গলছে না।
তো বন্ধুরা দেখলেন কীভাবে কি করা হলো, আর সম্পূর্ণ নতুন স্টাইলে কিন্তু আজকে চাকটা কাটা হলো। আমাদের সাথে একজন পারফেক্ট লোকও ছিল, সেই কেটেছে চাকটা।
আমি কিন্তু এই প্রথমবার আজকে মধু কাটতে গেছি, একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কোনো ব্যাপার না।
আর আমি তো কোনোদিন যাই না, আজকে এসেছি, তাও অনেক লাস্টে ভয়ে,
এ দুটো কেউ যায়নি, আর দূরে ছিল, এরাই কামড় খেয়েছে মৌমাছির। আমি একদম ভয়
তাও
তনা ভাই চাক কাটতে
পাই।
দুটো।
আসেনি, ও চাক কাটার পরে এসে তবু দুটো কামড় দিয়েছে ওকে।
হ্যাঁ, আর ফুলে গেছে একদম, হেবি ব্যথা করছে। মধু লাগিয়ে দিয়েছে, বললো মধু দিলে নাকি ঠিক হয়ে যাবে, মধু লাগিয়ে দিয়েছি।
2 কিলো 2.5 কিলো মধু তো হবেই,
আর তবে এর ভিতরে সবচেয়ে ভালো লেগেছে ওই যে টাটকা মধুটা খাচ্ছিলাম, সত্যি অসাধারণ ছিল মধুটা।
আবার
মধু তো মধুই, মধুর মধু অন্য কিছু না। এখন লিপটি গাছের মধু, লিপটি ফুলের।
তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো ফ্রেশ ভিডিওতে।
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর সাবস্ক্রাইবটা করে রাখবেন।
আর লাইকটা করতে ভুলবেন না, লাইকটা অবশ্যই করবেন।
Bye bye.
টাটা।
টাটা।